আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে Vivo Y zero two S. এই ফোনটা অন হয়, চার্জ নেয়, সব কিছু হয়, কিন্তু গ্রাফিক্স আসে না। কেন আসে না এবং কিভাবে এটা সমাধান করবেন এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। তো চলুন শুরু করা যাক। এটার কি কি সমস্যা আছে আমরা স্টেপ বাই স্টেপ পরিমাপ করব এবং আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আছে ব্যাটারিতে চার্জ কম আছে, যার কারণে জিরো পয়েন্ট সিক্স দেখাচ্ছে। ব্যাটারিতে পরিপূর্ণ চার্জ যখন থাকবে তখন আস্তে আস্তে এর ধাপটা চেঞ্জ হবে। তা আমরা এখন এটা হচ্ছে যে আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে, পাওয়ার সাপ্লাই চেক করব। পাওয়ার সাপ্লাই চেক করার জন্য আমরা যে বুট কেবল আছে আমরা বুট কেবল ব্যবহার করবো এবং মেশিনে দেখব যে ফোনটা রান আছে কিনা। তো দেখুন যে রিডিং আছে, রিডিং অনুসারে আমরা ধরতে পারি কি যে ফোনটা রান আছে, কিন্তু রান থাকা সত্ত্বেও যে ফোনের যে গ্রাফিক্স এবং যে লাইটের যে ব্যাপারটা সেটা কিন্তু কাজ করছে না। ফোন কিন্তু অন আছে, ফোন অন আছে কিন্তু এখানে গ্রাফিক্স নাই। এটা কেন হয় এবং কিভাবে এটা সমাধান করব তা আমরা আজকে ডায়াগ্রামের মাধ্যমে স্টেপ বাই স্টেপ জানবো। ভিএসপি আর ভিএসএন লাইন, প্রথমত এটা হচ্ছে যে একটা গ্রাফিক্স আইসি, গ্রাফিক্স আইসির ইনপুট হয় হচ্ছে ভিপিএস পাওয়ার, এখান থেকে ভিপিএস পাওয়ার ইনপুট হয় এবং একটা কয়েলের মাধ্যমে এই আইসির ভিতরে ভোল্টেজটা ইনপুট হয় এবং এখান থেকে প্লাস ফাইভ এবং মাইনাস ফাইভ দুইটা ভোল্টেজ এখানে হচ্ছে ডিসপ্লেতে যখন ইন করে তখনই মূলত ডিসপ্লের যে গ্রাফিক্সের ব্যাপারটা সেটা কাজ করে। তো এইখানে যে আমাদের যে এই যে ভিএসপি আর ভিএসএন লাইনে আউটপুট ঠিক আছে কিনা সেটা আছে যে আমরা এখন মাল্টিমিটার দিয়ে চেক করব। যেহেতু আমাদের ফোনটা এখন রান আছে, ফোনটা আবার আমি ব্যাটারি খুললাম, ব্যাটারি সংযোগ বিচ্ছিন্ন করলাম, অর্থাৎ ব্যাটারি তো না, এটা হচ্ছে যে বুট কেবলের লাইন। দেওয়ার পর ফোনটা আবার রান করার জন্য পাওয়ার প্রেস করলাম, করার পরে দেখুন যে এখানে আমাদের মিটারে কিন্তু অলরেডি ফোন রান দেখাচ্ছে। এবার আমরা মাইক্রোস্কোপে যাই, মাইক্রোস্কোপ থেকে আমরা খুব সহজে নিখুঁতভাবে জিনিসটা পরিমাপ করতে পারবো। এখানে যখন মাপবো দেখুন এইটা যে আউটপুট লাইন আছে, এই যে লাইনটা, এখানে কিন্তু হিসাব অনুযায়ী মাইনাস ফাইভ ভোল্টেজ থাকার কথা ছিল। এটা যে বুস্ট কয়েল আছে, যেটা যে এটা যে কয়েল, যে গ্রাফিক্স আইসিতে যে কয়েলটার মাধ্যমে ভোল্টেজটা ইনপুট হয়, ইনপুট ভোল্টেজ কিন্তু আমরা ফোর পয়েন্ট ভোল্টেজ পাচ্ছি, কিন্তু আউটপুট ভোল্টেজ আমাদের থাকার কথা ছিল মাইনাস বা প্লাস ফাইভ ভোল্টেজ। ভিএসপি এবং ভিএসএন লাইন, এই দুইটা লাইন কিন্তু এখানে আউটপুট নাই। তাহলে হিসাব অনুযায়ী প্রথমত আমরা কি করব যে এই আইসিটা যেটা আছে গ্রাফিক্স আইসিটা, এটাকে পরিবর্তন করব। করার পরে যদি আমরা এখানে দুইটা ভোল্টেজ আউটপুট পাই তাহলে আমরা পরের স্টেপে যাব। আমাদের প্রথমত গ্রাফিক্স থেকে আউটপুট নিতে হবে এবং এর নিচে যে প্যাডগুলো আছে বিটম্যাপ অনুসারে এই আইসির নিচে যে প্যাডগুলো আছে আমরা প্যাডগুলো পরিমাপ করব কোনো প্যাড শর্ট আছে কিনা।
তো আমরা এখন আইসিটা লাগানোর পরে আমরা আবারও ভোল্টেজটা মেপে দেখব যে যে ভোল্টেজটা থাকার কথা ছিল ভিএসপি এবং ভিএসএন লাইনে, সেই ভোল্টেজটা অ্যাকুরেট আছে কিনা। আর যার জন্যে আবারও মাইক্রোস্কোপে সামনে আনি। মাইক্রোস্কোপের সামনে আনার পরে চার্জিং কানেকশন দেব। চার্জিং কানেকশন দেওয়ার পরে এখান থেকে যে দুইটা লাইন, যে দুইটা লাইন দরকার, এখান থেকে একটা সেই আর একটা সেই, এই দুইটা লাইনে ফাইভ ভোল্টেজ করে থাকার কথা, দেখেন আছে। আচ্ছা, যে ফোর, আউটপুট কত? ফাইভ, কত? ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন যে গ্রাফিক্সের সেকশনটা কিভাবে কাজ করে। এবং এখানে আরেকটা লাইন দেখা দরকার, যেটা হচ্ছে যে ডিসপ্লের যে লাইনটা থাকে, যে ভোল্টেজ আছে P M U voltage one point eight যে ভোল্টেজটা থাকার কথা, ভিপিএস পাওয়ার থেকে যে ভোল্টেজটা আসে ওয়ান পয়েন্ট এইট, এই ভোল্টেজটাও ঠিক আছে। এবং এখান থেকে আরেকটা ভোল্টেজ আছে রিসেট এন বলে যে লাইনটা থাকে সিপু থেকে, এই লাইনটা কাজ করছে। অর্থাৎ ভোল্টেজ যে সেকশনগুলো ছিল মোটামুটি আইসি পরিবর্তনের পরে আমরা সবগুলো ওকে পেয়েছি। গ্রাফিক্স সেকশনের বিষয়টা হচ্ছে যে প্রথমত যে এই যে কয়েলের মাধ্যমে ইনপুট হবে এবং এখান থেকে দুইটা লাইন আউটপুট থাকবে। এবং আমরা যদি ফোনটা অন করার চেষ্টা করি তাহলে আশা করছি গ্রাফিক্সটা পাবো। দেখুন যে এখানে গ্রাফিক্সটাও চলে এসছে। আর ডিসপ্লেটা নষ্ট, যার জন্যে ঝিরঝির করছে। তবে যে গ্রাফিক্সের যে বেসিক বিষয়গুলো আছে আমরা টোটালি পরিপূর্ণভাবে জানতে পারলাম। আমরা চেষ্টা করব যে ধাপে ধাপে এ টু জেড কাজ করা। একটা ফোন হাতে আসার পরে এই ফোনটা কি কারণে এসেছে এবং এর এক্সাক্ট কি প্রবলেম হয়েছে সেটা আগে ফাইন্ড আউট করা। ফাইন্ড আউট করার পরে স্টেপ বাই স্টেপ কাজ করা। আমরা আই চার্জারে দেখেছি ফোনটা চার্জ নিচ্ছে জিরো পয়েন্ট সিক্স করে আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে ওখান থেকে আমরা ফোনটা অন করে দেখেছি, ফোনটা অন হয়েছে কিন্তু গ্রাফিক্স নাই। তারপর আমরা কি করেছি যে গ্রাফিক্স আইসি পরিবর্তন করার আগে ভিএসপি এবং ভিএসএন লাইন এই দুইটা লাইন অ্যাকুরেট আছে কিনা, যেহেতু অ্যাকুরেট পাইনি তাই আমরা কি করেছি প্রথমত আইসিটা লাগিয়েছি। আইসিটা লাগানোর পর পরে আমাদের যে ভিএসপি এবং ভিএসএন লাইন অর্থাৎ মাইনাস ফাইভ এবং প্লাস ফাইভ, অর্থাৎ নর্মাল যে ফাইভ ভোল্টেজ থাকে এবং ফাইভ ভোল্টেজের আগে পাওয়ার মাল্টিমিটার অনুযায়ী যে রিডিং থাকে আগে যে মাইনাস থাকে ওই লাইনটা, এই দুইটা লাইন অ্যাকুরেটভাবে পাওয়ার পরে আমরা মূলত হচ্ছে যে ডিসপ্লে লাগানোর পর আমরা ইমেজ দেখতে পেয়েছি। এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।